স্বাধীনতার আগেই ভারত বাংলাদেশ সীমান্ত জুড়ে তিরঙ্গা যাত্রা। বহু বীর শহীদদের রক্তের বিনিময়ে 200 বছরের ব্রিটিশ শাসনের পরাধীনতার শৃঙ্খল ছিন্ন করে মূল্যবান স্বাধীনতা অর্জন করেছে ভারতবর্ষ। দেশবাসীর কাছে ভারতের বীর স্বাধীনতা সংগ্রামীদের আত্মত্যাগের কথা তুলে ধরতে এবং দেশবাসীকে দেশাত্মবোধ জাগ্রত করে তুলতে হর ঘর তিরঙ্গা যাত্রার সূচনা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যার অঙ্গ হিসেবে তিনি দেশ জুড়ে শুরু করেছেন জন ভাগীরথী আন্দোলন। সেই আন্দোলনের সূত্র ধরেই আসন্ন স্বাধীনতা দিবসের প্রাক্কালে ভারত বাংলাদেশ সীমান্তে তিরঙ্গা যাত্রার আয়োজন করল বিএসএফ এর 12 নম্বর ব্যাটালিয়ন। মালদার হাবিবপুর ট্রেন থেকে শুরু হয় এই তিরঙ্গা যাত্রা, শেষ হয় একেবারে ভারত বাংলাদেশ সীমান্ত হয়ে প্রায় 15 কিলোমিটার ঘুরে এই তিরঙ্গা যাত্রা। তিরঙ্গা যাত্রায় বিএসএফ এর জওয়ান থেকে শুরু করে অন্যান্য আধিকারিক এবং গ্রামবাসীরা দেশের জাতীয় পতাকা নিয়ে অংশ নিয়েছিলেন।
जो है हर घर तिरंगा अभियान के माध्यम से आज जो है 12वीं बटालियन इस कैंपेन को चला रही है। इसकी शुरुआत हमने जो आईओ मार्केट है वहाँ से किया था और इसका जो अंत है, जो हमारी यात्रा है, ये 12वीं बटालियन की बीओपी है सिंगाबाद, वहाँ पर हम इसका समापन करेंगे।
আর প্লাসটা ঘোরা।
कितना किलोमीटर हुआ सर?
ये लगभग 15 से 20 किलोमीटर का एरिया बनता है।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.